আমার সিট ডাড়িটা ভেঙে যায়, আমি টাকার জন্য চিকিৎসা করতে পারিনি, দিয়ে এইভাবে পড়ে আছি।
হ্যাঁ
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যেখানে যাই আমি এই গাড়ি নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
আমার স্ত্রী আমাকে কোলে করে নিয়ে যায় সময় সময়, বা কাঁধে করে নিয়ে যায়।
হ্যাঁ।
তো আমার জীবনে দাদা অনেক কষ্ট, আমি প্রায় 5 বছর থেকে এইভাবে কষ্ট করছি।
তো হ্যাঁ হ্যাঁ
আমি ঠিকমতো এক জায়গাতে বসেও থাকতে পারি না, এতটাই কষ্ট হয়।
হ্যাঁ
আপনারা বুঝতে পারবেন একটা প্রতিবন্ধী ছেলের কত কষ্ট।
হ্যাঁ। তো আজকে আমি এসেছি এই নিখিলদার কাছে কিছু কথা বলার জন্য, মোটিভেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তো দেখে ভিডিওটা আপনারা মোটিভেশন হতে পারবেন। একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি নিখিলদার কাছে।
তো দাদা কেমন আছেন বলবেন?
ভালো আছি, আপনি?
আমি ভালো আছি দাদা। নমস্কার, আমি নিখিল। আমাকে তো সবাই চেনেন, আমাদের স্বামী স্ত্রীর ভিডিও অনেকে দেখেন। তো দাদা আমার বাড়ি এসেছে। দাদার বাড়ি আমার বাড়ি থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। তো দাদা আমার বাড়ি এলো, দাদা ভিডিও করে, তো ভিডিওগুলো দেখবেন সবাই, ভালো লাগবে। তো দাদা বলেন,
তো দাদাকে আমি ফেসবুকে মেসেজ করেছিলাম, নিয়ে দাদা আমাকে এত বড় ইউটিউবার হয়ে মানে ফেসবুকার হয়ে আমাকে রিপ্লাই দিয়েছে, এটা অনেক বড় আমার কাছে।
ব্যাপারটা হচ্ছে কি দেখেন, বড় বড় ছোট বলে কোনো কথা নয়, সবাই আমরা মানুষ, আমাদেরকে একসঙ্গে মিলে কাজ করতে হবে।
হ্যাঁ
তাই আমি আপনার কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম, আর প্রত্যেকেরই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আমি।
হ্যাঁ হ্যাঁ
যারা আমাকে কমেন্ট করে, হয়তো সব কমেন্টে রিপ্লাই দিতে পারি না, এটা মানে করা যাবে না, তাই কিছু কিছু কমেন্টে রিপ্লাই আমি দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারাও আমি কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম, আপনি আমার কমেন্টে রিপ্লাই পেয়ে হয়তো আমার বাড়ি এসেছেন, আমাকে অনেক ভালো লাগলো আপনি আমার বাড়ি এসেছেন।
হুম হ্যাঁ।
তো দাদা কোন ধরনের ভিডিও করেন আপনি একটু বলবেন অবশ্যই।
আমি যারা মানে গরিব মানুষ বা যারা হাঁটতে চলতে পারে না, কোনো অসুখ মানে বড় প্রবলেম অসুখে যারা ভুগছে,
তো দাদা মানে হেল্পিং টাইপের ভিডিও করে, দাদা হেল্পিং টাইপের ভিডিও করে।
হেল্প টাইপের ভিডিও করি আমি।
দাদার চ্যানেলের নাম khushir bhandar,
Khushir Bhandar রোহিত আমার চ্যানেলের নাম।
Khushir Bhandar Rohit চ্যানেলের নাম।
হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই দাদার পাশে থাকবেন। দাদা মানবতা কাজ করছে, মানুষের পাশে থাকছে, অসহায়ের পাশে থাকছে।
হ্যাঁ।
দাদা আজকে আমার বাড়ি এসেছে আমার পাশে থাকতে, আপনাদেরও পাশে থাকবে। দাদার ভিডিওগুলো সবাই দেখবেন। দাদা জাস্ট ভিডিও স্টার্ট করেছে, দাদা দীর্ঘদিন ভিডিও স্টার্ট করে চলবে, বড় হবার চেষ্টা করছে। আপনাদের যদি ভালোবাসা না পাই হয়তো এগোতে পারবে না। তো দাদা
এর আগে আমি একটা 2 লক্ষ টাকা সাহায্য দান করেছিলাম, ওই ভিডিওটা ছেড়েছি, সবাই ইউটিউব আমার পেজে দেখতে হবে।
অবশ্যই দেখবেন সবাই ভিডিওটা।
আর যাদের যাদের মানে হেল্পের দরকার আমার ইউটিউব চ্যানেলের নম্বর দেওয়া আছে,
আপনাদের যাদের হেল্পের দরকার দাদার ইউটিউব চ্যানেলে নাম্বার পাবেন, দাদার সঙ্গে একটু যোগাযোগ করবেন।
কোনো রকম যদি সাহায্য লাগে।
যদি কোনো রকম সাহায্য, যারা আমার মতো প্রতিবন্ধী পড়ে আছেন বা অসহায় মানুষ, তারা যোগাযোগ করবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ আর
দাদা তাদের বাড়ি যাবে।
হ্যাঁ। তো দাদা তোমার মানে কি করে এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল কিছু বলবে?
আমি দাদা প্রায় 2020-তে কাজে গেছিলাম চেন্নাইয়ে, সেখানে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমি ছাদের উপর থেকে পড়ে যাই, দিয়ে আমার কোমরে লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ
তখন থেকে আমি হাঁটাচলা করতে পারি না, আমার সিটদাড়িটা ভেঙে যায়, আমি টাকার জন্য চিকিৎসা করতে পারিনি, দিয়ে এইভাবে পড়ে আছি।
হ্যাঁ
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যেখানে যাই আমি এই গাড়ি নিয়ে যাই, আমার স্ত্রী আমাকে কোলে করে নিয়ে যায় সময় সময়, বা কাঁধে করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার স্ত্রীর কাঁধে করে আমি সব জায়গা ঘুরি। আমি যে আগে যে জায়গাগুলো ঘুরতাম নিজে পায়ে হেঁটে, সেই জায়গাগুলো আমি এখন আমার স্ত্রীর কাঁধে করে ঘুরি, আর আমার এই গাড়িতে করে ঘুরি।
হ্যাঁ।
তো আমার জীবনে দাদা অনেক কষ্ট, আমি প্রায় 5 বছর থেকে এইভাবে কষ্ট করছি।
তো হ্যাঁ হ্যাঁ
আমি ঠিকমতো এক জায়গাতে বসেও থাকতে পারি না, এতটাই কষ্ট হয়।
হ্যাঁ
আপনারা বুঝতে পারবেন একটা প্রতিবন্ধী ছেলের কত কষ্ট, যারা হাঁটা চলা না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
একটা মানুষের যদি একটা আঙুল কেটে যায়, সেই মানুষটার কত আঙুলটা কেটে গেলে কতটা কষ্ট হয়, আর আমার তো দুটো পা চলে না, তাহলে আমার কষ্টটা কত একটু ভাববেন।
তাতেই মানুষ। হ্যাঁ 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 দুটো পা চলে না। হ্যাঁ
আমি আমার সংসারটাও খুব কষ্ট করে চলে, আমার সংসারে ইনকাম করার মতো আমি একাই, আর আমি এখন ইনকাম করতে পারি না। সোশ্যাল মিডিয়াতে এসেছি ভিডিও বানাতে, তাই মানুষকে আমি হাত জোর করে বিনতি করি আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, এটাই আমি চাইবো।
হ্যাঁ। আর দাদা চ্যানেলের নাম আছে নিখিল দাস, ইউটিউব চ্যানেল আছে ইউটিউব নিখিল দাস, আর ইনস্টাগ্রামও নিখিল দাস,
নিখিল দাস, আমার ইউটিউব চ্যানেল আছে নিখিল দাস। হ্যাঁ, আমার যতগুলো চ্যানেল আছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবই একই নাম দেওয়া আছে।
তিনটাতেই একই নাম আছে নিখিল দাস।
আমার একটা স্ত্রী চ্যানেল আছে মিতালি দাস ফেসবুকে।
হ্যাঁ।
তো
তো ফেসবুক কবে থেকে তুমি স্টার্ট করেছিলে?
আমি ফেসবুক দাদা প্রায় 6 মাস হলো স্টার্ট করেছি।
6 মাস।
হ্যাঁ, আগে আমি বিছানায় পড়ে থাকতাম, কোনো মানে বিছানা থেকে উঠতে পারতাম না।
হুম হুম।
এখন আমি একটু সুস্থ, তাই এই কন্টেন্ট বানাতে এসেছি আমি, যেন আমার সংসারটা চলে।
হ্যাঁ।
এইভাবে আমি কন্টেন্ট বানাই, মানুষ আমাকে হেল্প করে, অনেকে হেল্প করে, সাহায্য করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। তো অনেক মানে কষ্ট আমার জীবনে, দয়া করে আমার পাশে একটু থাকবেন সবাই, এটাই বলবো। আমি আজকে 5 বছর থেকে এইভাবে পড়ে আছি, অনেক কষ্ট আমার।
তো ফেসবুক যে ভিডিওটা করেছিলেন আপনি, মানে ওটা বুদ্ধি কে দিয়েছিল? মানে এই
বুদ্ধি দাদা আমারই একটা দাদা, মানে আপনারা হয়তো কাশ্মীরুলকে চেনেন, হ্যাঁ, কাশ্মীরুল মেনসারুল যারা ভিডিও করে, হ্যাঁ, তারা আমার বাড়ি এসেছিল, তাদেরকে বলেছিলাম, তারা এসে আমাকে আমার ভিডিওর জন্য বলেছিল কি ভাই তুমি ভিডিও বানাও, আমরা তোমার পাশে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যথেষ্ট আমার পাশে আছে, যথেষ্ট হেল্প করে তারা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্যই আমি যা কিছু করতে পেরেছি, এত দূরে এগোতে পেরেছি তাদের জন্যই। আর অডিয়েন্স আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, তো এটাই বলবো।
আর যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল ওটা কত সালে হবে তো?
অ্যাক্সিডেন্টটা হয়েছিল দাদা আমার 2020 সালে।
2020 সালে।
হ্যাঁ, তখন থেকে আমি হাঁটাচলা করতে পারি না। আমি চারতলার উপরে কাজ করছিলাম, দিয়ে রাজমিস্ত্রির কাজ করতাম, মাচান ভেঙে পড়ে গেছিলাম নিচুতে আমি, দিয়ে আমি তখন থেকে প্রতিবন্ধী।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তখন থেকে।
হ্যাঁ,
আর এই গাড়িটা কে দিয়েছিল আপনাকে?
এই গাড়িটা দাদা সরকারে দিয়েছিল আমাকে।
সরকারে।
হ্যাঁ,
আর আপনার মানে সংসার তাহলে কিভাবে চলতো যখন পাটা যখন?
সংসার দাদা আমার যখন আমি বিছানায় খুবই পড়ে মানে অসুস্থ হয়ে পড়ে থাকতাম, তখন আমার সংসারটা আমি আমার স্ত্রী বিড়ি বেঁধে চালাতো।
হ্যাঁ
এখনো বিড়ি বাঁধার কাজ করি আমরা স্বামী স্ত্রীতে, তো বিড়ি বেঁধে সংসার চলে আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
আর সোশ্যাল মিডিয়া থেকে কিছু সংখ্যা টাকা পাই, সেখান থেকে চিকিৎসা করতে চলে যায় আমাদের। ঠিক মতো সংসারটা চলে না আমাদের।
ও, আর যখন আমার পাটা এরকম হয়েছিল তখন কোনো কেউ মানে টাকা কিছু দেয়নি হসপিটালে যখন আপনি ছিলেন?
না দাদা, না না না, আমাকে সেরকম ভাবে কেউ হেল্প করেনি।
হ্যাঁ
আর যেখান থেকে আমি পড়ে গেছিলাম সেখান থেকে সামান্য কিছু হেল্প করেছিল, চিকিৎসাটা করেছি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর থেকে আমি আমার কোনো জায়গা থেকে আর হেল্প পাইনি।
আর অন্য কেউ মানুষ পাশে দাঁড়ায়নি তখন?
তো এটাই। না না, অন্য মানুষ বলতে গেলে অনেক মানুষ আমাকে সাহায্য করেছে, হেল্প করেছে, অন্য মানুষ সাহায্য করেছে, যারা অডিয়েন্স আমার ভিডিও দেখে অনেক মানুষ সাহায্য করেছে।
হ্যাঁ হ্যাঁ। আর যখন আপনি কাজ করছিলেন তখন আপনার বাড়ির লোক গেছিল ওইখানে?
হুম, না, ওখানে আমার বড় দাদা ছিল, আমি আমার বড় দাদা কাজ করছিলাম, তো বড় দাদাই আমাকে ওখানে যত্ন করেছে, চিকিৎসা টিকিৎসা।
বড় দাদা। হ্যাঁ। আর বাড়িতে খবর পায়নি?
বাড়িতে বলতে গেলে দাদা বাড়িতে খবর দেয়নি, যেহেতু বাড়িতে আমার স্ত্রী, তখন আমার নতুন বিয়ে, হ্যাঁ নতুন আমি বিয়ে করেছিলাম 2020 সালে।
হ্যাঁ, নতুন বিয়ে। হ্যাঁ হ্যাঁ
বিয়ে 6 মাস পরে আমার এরকম অ্যাক্সিডেন্ট হয়, তারপর থেকে আমি এরকম প্রতিবন্ধী। তো আমার স্ত্রীকে আমি বলিনি, আমি বলেছিলাম কি আমার দাঁত তুলেছি তো আমি কথা বলতে পারি না, আমি 2-10 দিন কথা বলতে পারবো না।
হ্যাঁ। হুম। হ্যাঁ, পারবো না। হ্যাঁ,
তো এরকম জানাজানি মানুষের মুখ থেকে জানাজানি হয়ে গেল।
হয়ে যায়।
তারপরে জানতে পেরে লেগে না আমি চারতলার উপর থেকে পড়ে গেছি।
হ্যাঁ
তারপর তাদের অনেক কান্নাকাটি, তারা তো বুক ফেটে যায়, হ্যাঁ যেহেতু আমি এরকম হয়ে গেছি, তো এ নিয়ে এইভাবে আমাকে কষ্ট করে তারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দাদাকে একটা প্রশ্ন করি যে দাদা বিড়ি বেঁধে মানে দুজনেই বিড়ি বাঁধেন?
দুজনেই। হ্যাঁ, আমরা দুজনেই বিড়ি বাঁধার কাজ করি, আমার স্ত্রী বিড়ি বাঁধে, আমি হেল্প করি।
হ্যাঁ
সেখান থেকে দিন গেলে 120 টাকা পয়সা পাই, সেইভাবে আমাদের সংসারটাকে চলে না। 120 টাকায় আর সংসার কোনো মানুষের চলবে না, যেহেতু এখন কারেন্টের খরচা, গ্যাস, হ্যাঁ, বা ওষুধের খরচা আপনি ভাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই সোশ্যাল মিডিয়াতে আমি কাজ করি, সেখান থেকে বিন্দুমাত্র টাকা পাই। এখন সোশ্যাল মিডিয়াতে অনেক টাকা অল্প, আপনারা জানেন, হ্যাঁ
অনেক, হ্যাঁ, অনেক কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে ফেসবুকে।
অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে বলে ফেসবুক থেকে একটু টাকা অল্প, তো যেটুকুই আসে সেটা দিয়ে চলার চেষ্টা করি দাদা, কিন্তু অনেক অসুবিধাতে আছি, খুব কষ্টতে আছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো বিড়ি বাঁধাতে মানে ক হাজার বিড়ি বাঁধতে হয় আপনার
দিনে দাদা 1000 বিড়ি বাঁধতে পারি আমরা স্বামী স্ত্রীতে।
স্বামী স্ত্রীতে?
হ্যাঁ, 1000, সরে যাও দিদি,
তো 1000 বিড়িতে মানে 1000 বিড়িতে কত দেয়?
1000 বিড়িতে 120 টাকা দেয়,
তো এটা অনেক কম দিচ্ছে।
অনেক কম দেয় দাদা।
হ্যাঁ
এই নিয়ে চলতে হয় আমাদেরকে। সবাই যারা বিড়ি বাঁধে সবাইকে দেয়, আমাকে বলে নয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো
তো 120 টাকা সংসার তো চালানো মানে অসম্ভব ব্যাপার এটা।
একদমই দাদা, এবার চলতে হবে, যেহেতু পেট আছে তখন খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো যখন প্রথম তুমি ভিডিও স্টার্ট করছিলে তখন ভিউস আসতো?
প্রথম প্রথম তো দাদা যারা ভিডিও করে তাদের তো ভিউজ একটু অল্পই হয়, যেহেতু মানুষের সঙ্গে একটু পরিচয় থাকে।
অল্পই হয়, পরিচয় থাকে না।
যখন যারা ভিডিও স্টার্ট করে কেউ, তখন কিন্তু ভিউজ হয় না।
হ্যাঁ হ্যাঁ
তো ভিডিও করতেই থাকতে হবে, অবশ্যই দেখবে মানুষ।
হ্যাঁ,
আমিও ভিডিও করতে থেকেছি, করতে থেকেছি, মানুষের ভালো লেগেছে, মানুষ আমাকে চয়েস করেছে, ভিডিও ভাইরাল করেছে, এটাই।
মানে হ্যাঁ, মানে 6 মাস স্ট্রাগল করে তুমি এত বড় পদক্ষেপে এসছো তুমি।
হ্যাঁ,
ফেসবুকে চ্যানেল আছে নিখিল দাস, ইউটিউবে চ্যানেল আছে নিখিল দাস, আর ইনস্টাগ্রামে চ্যানেলও নিখিল দাস। তো এমনি পাশে থাকবেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
অবশ্যই সবাই একটু পাশে থাকবে,
তো দাদার জন্য একটা আমি গিফট এনেছি, দাদাকে দিতে চাই।
অবশ্যই। কাছে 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 কোথায় গেলে? এর পেছনে যাবে আবার।
দাদা এই শাড়িটা দিদিকে দিয়ে দেন।
এই আমার মানে দাদা আমার স্ত্রীর জন্য শাড়িটা এনেছে, তো কি বলবো অনেক ভালো লাগলো। যেহেতু আমি আমার স্ত্রীকে কখনোই কোনো একটা ভালো জামা কাপড় কিনে দিতে পারি না, তো দাদা আমার স্ত্রীর জন্য একটা শাড়ি এনেছে, অবশ্যই খুবই ভালো লাগলো আমাকে। সবাই একটু ভিডিওগুলো দেখবেন দাদার, সবাই পাশে থাকবেন এটা চাইবো, আর আমারও পাশে থাকবেন। আমি অনেক অসহায়, আমি এক প্রতিবন্ধী ছেলে, জানেন আপনারা প্রতিবন্ধী ছেলের কতটা কষ্ট হয়।
হ্যাঁ, দাদার একটু পাশে সবাই দেখবেন দাদাকে। দাদা যারা যারা ভিডিও দেখেন, আর দাদা এত ভালো মনের মানুষ, আমাকে জবার ফোন করেছি তবার ফোনটা তুলেছে। দাদা আমাকে নিজে ঘুরিয়ে ফোন করেছে শুধু।
অবশ্যই
দাদা
আমি ব্যাপারটা হচ্ছে কি দাদা, অহংকার, অহংকার জিনিসটা মানুষকে দেখাতে নেই।
হ্যাঁ, না না
আজকে আমি বড় হয়ে গেছি বলে যে অহংকার দেখাবো মানুষকে, কালকে এই জিনিসটা নাও থাকতে পারে, তখন আমি কি করব?
না না, নাও থাকতে হবে। হ্যাঁ নিশ্চয়ই
অহংকার মানুষকে দেখাবেন না, মানুষের পাশে থাকেন, হেল্প করবেন, বলবেন উপরওয়ালা আপনার হেল্প করবে।
হেল্প করবেন। গরিব, হ্যাঁ গরিবে মানে ভগবান থাকে, গরিবের ভগবান আসি।
হ্যাঁ করবে। যখন এই যে আমার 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 কাছে এসেছেন আপনি, ভগবানই পাঠিয়েছে বলে আপনি আসতে পেরেছেন।
হ্যাঁ, ভগবান পাঠিয়েছে বলে আসতে পেরেছি। ও দিনটা মানে লিখেছে যে এই দিনে যাবে।
হ্যাঁ, তো সবই ভগবানের লীলা খেলা, ভগবান না হলে কিছুই হবে না।
হ্যাঁ, কিছু হবে না। এই যে ভগবান না চাইলে কিন্তু এত দূর দাদা আসতে পারতো না, এত ফলোয়ার্স ফেসবুকে, এত কিছু করতেই পারতো না।
হ্যাঁ, আসতে পারতাম না, না করতে পারতাম না। সবই
উপরওয়ালা চাইবে সেদিনই দাদা পারবে, তাছাড়া কোনোদিনও পারবে না।
অবশ্যই সবই আপনাদের ভালোবাসা, সবই উপরওয়ালা দাদা।
উপরওয়ালা কৃপাতেই সব।
অহংকার জিনিসটা মানুষকে করতে নেই।
হ্যাঁ
অহংকার মানুষ করবেন না কখনো, মানুষের হেল্প করেন, গরিব দুঃখীর পাশে থাকেন, এটাই চাইবো।
হ্যাঁ হ্যাঁ, মানুষের হেল্প করেন, এটাই চাইবো। সব ভিডিওর মধ্যে এটা মোটিভেশন ভিডিও, সবাইকে এই ভিডিওটা এটাই কারণ যে মোটিভেশন করার জন্য ভিডিওটা।
হ্যাঁ না, মানুষকে সব সময় এই যে মোটিভেশন ভিডিওটা আপনারা দেখছেন, অহংকার কোনো সময় মানুষকে করবেন না।
হ্যাঁ অনেক, হ্যাঁ
যদি আপনি কিছু দিয়ে হেল্প না করতে পারেন, একটা মুখের ভালো কথা বলবেন।
ভালো কথা বলবেন। হ্যাঁ
আপনাকে বলছি না আমি কি টাকা পয়সা দিয়ে হেল্প করেন, আপনার যদি মুখের কথাটা আপনি একটু ভালোভাবে তাকে বলতে পারেন, সে তাতেই খুশি হবে।
হ্যাঁ, একটু ওকে একটু আগিয়ে নিয়ে যান, এটাই অনেক বড়।
হ্যাঁ, সে তাতেই খুশি হবে। দাদা ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে অনেক।
হ্যাঁ আমাকেও প্রচন্ড ভালো লাগলো দাদাকে, এত ভালো মনের মানুষ, মানে এক কথাতেই ফোন তুলে নিচ্ছে।
তো যাই হোক, আমি সবারই ফোন তুলি, যারা আমার সঙ্গে যোগাযোগ করে, যারা আমার সঙ্গে দেখা করতে চায়, আমি সবারই ফোন তুলি সবাই।
হ্যাঁ আর দাদার এত ব্যবহার ভালো, মানে কোনো খিচমিচি নাই, মানে কোনো রাগ নেই, দুঃখ নেই, মানে একদম নিরীহ।
না দাদা, দেখেন আমরা গ্রামগঞ্জের ছেলে, আমরা গ্রামগঞ্জের ছেলে, মাঠে ঘাটে কাজ করে খাই।
হ্যাঁ হ্যাঁ
আমরা দাদা সেরকম ভাবে মানুষকে অহংকার দেখায় না, রাগও দেখায় না।
হ্যাঁ হ্যাঁ
মানুষের রাগ তো সবারই থাকে দাদা, রাগ জিনিসটা ভালো জিনিস নয়।
থাকে। হ্যাঁ না না না, রাগে মানুষকে মানে অনেক কিছু করে বস, ক্ষতি করে।
হ্যাঁ, ক্ষতি করে, ক্ষতি করে। তো রাগ সেরকম ভাবে কেউ কাউকে দেখাবেন না, মানুষের পাশে থাকবেন, এটাই চাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই টাকাটা দাদা রাখি।
তো দাদাকে কি বলবো আর, ধন্যবাদ দাদা এতটা হেল্প করার জন্য। আপনি ভালো থাকুন এটাই চাইবো আপনার।
আমি সবাই মানুষের ভিডিও দেখি, পাশে দাঁড়ায় সবারই পাশে। তো নিখিল দার আমি ভিডিও প্রথম ফেসবুক থেকে দেখেছিলাম, আমার মার মোবাইল থেকে। আমার মা মোবাইলটা দেখছিল, পাশে আমি বসেছিলাম, নিখিল দার ভিডিও এসেছিল আমার মার মোবাইল থেকে, আমি দেখেছিলাম। সেই থেকে আমি নিখিল দাকে আমার অ্যাকাউন্ট থেকে আমি ফলো পাঠিয়েছিলাম, সেখান থেকে আমি কমেন্ট মেসেজ করি, দাদা আমাকে রিপ্লাই দেয়, দাদা আমাকে ফলো করে।
হ্যাঁ
সে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন করব না, আপনিও মানুষ আমিও মানুষ।
তো দাদা আমাকে কল করেছিল, নিয়ে আমি দাদাকে বলেছিলাম যে 2-3 দিনের মধ্যে আমি যাব। তো একদিন আমি ভুল ভ্রান্তে আমি অনেক দূর চলে গেছিলাম এদিকে সামনে, এই রাজগ্রামের রাস্তায়।
অবশ্যই দাদা, আমার বাড়ি আপনার ধরেন মরই স্টেশন থেকে আপনি দ্বিতলা মোড়ে আসবেন, দ্বিতলা মোড়ে এসে যেখানে কামারেরা কাজ করছে সেখানে বলবেন এসে কি নিখিলের বাড়ি কোথায়, অবশ্যই দেখিয়ে দিবে আমার বাড়ি রাস্তা, চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা আমার বাড়ি আসতে চাইছেন, মহেশপুর রোড যারা চেনেন, অবশ্যই মহেশপুর রাস্তাতে আমার বাড়ি।
আর হুম আচ্ছা, আমি একদম ভুল করে অনেক দূর চলে গেছিলাম দাদার বাড়ি থেকে, দেখা করতে আসে, চিনতে পারে না, চলে যায়।
অনেক মানুষ আমাকে দেখা করতে আসে, তারা হয়তো চিনতে পারে না, চলে যায়, তারপর আমাকে ফোন করে কি দাদা আপনাকে দেখা করতে গেলাম, আপনার রাস্তা চিনতে পারলাম না, আপনার বাড়ি চিনতে পারলাম না, তো আবারও যাব।
হ্যাঁ দেখা করতে গেলাম, হ্যাঁ
তো তাদেরকে বলি আমার বাড়ি মরই থেকে মহেশপুর রাস্তায়।
মহেশপুর রাস্তায়, এই যেটা মহেশপুরের লাইনে, হ্যাঁ আর ধিতরা মোড়ে
হ্যাঁ, এটা মহেশপুর রাস্তা, মেন রাস্তাটা। হ্যাঁ, দ্বিতীয় মোড় থেকে এই ডান সাইডে আসতে হবে।
এই ডাইন সাইডে আসতে হবে।
হ্যাঁ,
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।